ধন্যবাদ সবাইকে। আমরা আজকে উপদেষ্টাদের মধ্যে যারা ছাত্র উপদেষ্টা আছে তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তোমাদের রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হয়েছে। তোমরা যেখানে রাজনীতি করেছ আমরা একই সাথে রাজনীতি করেছি। তোমরা হয়তো ভাবতে পারো আওয়ামী লীগের সাথে আঘাত করে তোমরা ভালোভাবে জীবনযাপন করতে পারো, সেজন্য হয়তো আওয়ামী লীগের রাজনীতি ছাড় দিতে চাও। কিন্তু আমরা আমাদের এখান থেকে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা ছাড় দেওয়ার জন্য রাজনীতিতে আসি নাই, আমরা কারোর সাথে আঘাত করার জন্য রাজনীতিতে আসি নাই। যদি তোমরা চিন্তা করো আওয়ামী লীগের সাথে আঘাত করে আগামী বাংলাদেশে বসবাস করবা, তাহলে তোমাদের চিন্তা ভুল হবে। তোমরা যদি তাও ভেবে থাকো তোমাদের উপদেষ্টা হয়ে তোমাদের পকেট গরম হয়েছে, তোমাদের যদি প্রয়োজন হয় বিদেশে গিয়ে বসবাস করতে পারবা, তোমাদের যদি বাংলাদেশের কথা শিক্ষার্থীদের কথা ভাবতে সময় না হয়, সে কথা চিন্তা করে যদি তোমরা আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসন করতে চাও, তাহলে তোমাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমাদের গতি কিন্তু থাকবে না। যদি বাংলাদেশে বসবাস করতে চাও তাহলে আওয়ামী লীগের রাজনীতি অবশ্যই নিষিদ্ধ করতে হবে। তোমরা উপদেষ্টা পরিষদে বসে আছো, ক্ষমতার মসনদে বসে আবার মিষ্টি মিষ্টি কথা বলো আওয়ামী লীগের রাজনীতি কিভাবে থাকে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার মাধ্যমে তোমাদের কাজ হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা। তোমরা জনগণের মতো, তোমরা ক্ষমতায় বসে আছো, আবার কথা বলো আমাদের মতো, এটা তো দ্বিচারিতা। তোমরা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারো, সেটা বলে দাও আমাদের কাছে কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয় সে প্রেক্ষাপট আমরা তৈরি করে নেব। আমরা আবারও বলতে চাই, বাংলাদেশের আধা কোটি কোটি মানুষের যে দাবি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা, সে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণের দাবিতে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের যে বিক্ষোভ মিছিলটি হয়েছে, এখানে উপস্থিত সাংবাদিক এবং নেতৃবৃন্দ সকলকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে আপনাদের মাঝে সমাপনী বক্তব্য দিবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা নাজমুল হাসান।
আমরা দেখতে পেয়েছি ইন্টারন্যাশনাল ক্রাইসিস প্রতিনিধির টিমের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সেখানে বলেছেন তাদের সরকারের বর্তমানে কোনো পরিকল্পনা নাই আওয়ামী লীগের নিষিদ্ধ করার ব্যাপারে। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে ডক্টর ইউনূসের এই বক্তব্যকে ঘৃণা বলে প্রত্যাখ্যান করলাম।
আমরা স্পষ্ট করে বলতে চাই, যারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সেই খুনি আওয়ামী লীগকে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ থাকবে না বাংলাদেশে। আমরা দেখতে পেয়েছি 2024 সালে ছাত্র নাগরিক অভ্যুত্থানে 2000 অধিক শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে তাদেরকেও বাংলাদেশে উৎখাত করা হবে। আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, অনতিবিলম্বে আগামী 72 ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে।
রাজনীতি নিষিদ্ধ চাই, নিষিদ্ধ চাই। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনীতি।
যদি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, তাহলে ছাত্র সমাজ বিপ্লবী সরকার গঠন করবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আহ্বান জানাই, আপনারা যে চেয়ারে বসে আছেন এই চেয়ারের সাথে আপনাদের বক্তব্য বর্তমানে সাংঘর্ষিক হিসাবে দাঁড়িয়েছে। আপনাদের মধ্যে আহ্বান জানাই, অনতিবিলম্বে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করেন, একই সাথে যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে বিচার করার আহ্বান জানিয়ে আজকে আমাদের বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।